জানিস, ললিতা বেশ চিত্রচম্পা সখীদেরকে বলছি, হে দে না গরবর শুন হে মুরলীধর, হে দে না গরবর শুন হে মুরলীধর, নিবেদন করি তুয়া পায়, নিবেদন করি তুয়া পায়, চরণ না খরমণি যেন চাঁদের গাথনি, চরণ না খরমণি যেন চাঁদের গাথনি, ভালো শোভে আমার গলায়, ভালো শোভে আমার গলায়, শ্রীদাম সুদাম সঙ্গে যখন বনে যাও রঙ্গে, শ্রীদাম সুদাম সঙ্গে যখন বনে যাও রঙ্গে, তখন আমি দুয়ারে দাঁড়ায়ে, তখন আমি দুয়ারে দাঁড়ায়ে, মনে করি সঙ্গে যাই, গুরুজনার ভয় পাই, মনে করি সঙ্গে যাই, গুরুজনার ভয় পাই, আখি রইল তুয়া পানে চেয়ে, আখি রইল তুয়া পানে চেয়ে, চায় নবীন মেঘ পানে, তুয়া বধূ পরে মনে। শোন সখী, ললিতা বেশে চিত্রচম্পকা, বধূ কালো, আকাশে মেঘও কালো। চায় নবীন মেঘ পানে, তুয়া বধূ পরে মনে, এলাইলে কেশ নাই বাঁধি, এলাইলে কেশ নাই বাঁধি। আমার বধূ কালো, আমার চুলও কালো, সেই জন্য চুল না বেঁধে আমি এলিয়ে দিই। এলাইলে কেশ নাই বাঁধি, রন্ধন লাতে যায়, তুয়া হেন গুণগাই, রন্ধন লাতে যায়, তুয়া হেন গুণগাই, দুয়ার ছলনা করি কাঁদি, দুয়ার ছলনা করি কাঁদি। আমি কাঁদিতে পারি না ও শাশুড়ি ননদির জ্বালায়, হা কৃষ্ণা গোবিন্দ বলে কাঁদিতে পারি না, তাই দুয়ার ছলনা করি কাঁদি। মণি নও মাণিক নও, আঁচলে বাঁধিলে রও। আমার বধূ যদি মণিমাণিক্য হতো, তাহলে আমি আঁচলে বেঁধে রাখতাম। তা বধূ তো মণিমাণিক্য না। মণি নও মাণিক নও, আঁচলে বাঁধিলে রও। ফুল নও যে কেশে করি বেশ, ফুল নও যে কেশে করি বেশ। যদি বধূ ফুল হতো, তাহলে আমি কেশে ধারণ করতাম। তা বধূ ফুলও না। ফুল নও যে কেশে করি বেশ, নারী না করিত বিধি, তুয়ার হেন গুণনিধি। নারী না করিত বিধি, তুয়ার হেন গুণনিধি। লইয়া ফিরিতাম দেশ দেশ, লইয়া ফিরিতাম দেশ দেশ। যদি অগুরু চন্দন হইতাম, তুয়া অঙ্গে মাখা রইতাম। যদি অগুরু চন্দন হইতাম, তুয়া অঙ্গে মাখা রইতাম। ঘামিয়া পড়িতাম রাঙ্গা পায়, ঘামিয়া পড়িতাম রাঙ্গা পায়। কি মরম নেরো সাধ, বামন হয়ে চাঁদে হাত। কি মরম নেরো সাধ, বামন হয়ে চাঁদে হাত। বিধি কি সাধ পুরাবে আমায়, বিধি কি সাধ পুরাবে আমার। নরোত্তম দাসে কয়, যে তোমার উচিত হয়। নরোত্তম দাসে কয়, যে তোমার উচিত হয়। তুমি আমায় না ছাড়িও দয়া, তুমি আমায় না ছাড়িও দয়া। যেদিন তোমার ভাবে আমারে দেহ যাবে, যেদিন তোমার ভাবে আমারে দেহ যাবে, সেই দিন দিও পদ ছায়া, সেই দিন দিও পদ ছায়া, সেই দিন দিও পদ ছায়া।